বাড়ির পুষারে মাইরা পুষার
আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন, আমি Sylheti Online থেকে শেখ জুয়েল আহমদ আছি, শেরপুর সিএনজি স্ট্যান্ড থাকি। আপনারা দেখতে পারা একজন সিএনজি ড্রাইভার তাইন রাত্রে তাইন গাড়ি চালানির মাঝে তাইন ডাকাইতে দইরা মাইরা তাইনর হয়তো হোক কি অবস্থা, তাইনর গাড়ি ডাকাতি কইরা লইয়া গেছে কি তাইনর।
ফোন করি
আর আমরা বিস্তারিত তাইনর কাছে জানতে পারবো। এবং তাইনর যে শরীর আছে, শরীরে কিন্তু প্রচুর গার দাগ আছে, আমরা লাইভের আগে আমরা দেখছি। এরপরে ও যে অবস্থা দেখ রাস্তাটা বডির মাঝে তাইনর ব্যান্ডেজ, তাইনটে যে জায়গাত পাইছে আমরা উঞ্চি ফুটিজুরি এলাকাত তাইন রাত্রে গাড়ি চালাইন, আর ও চালানির মাঝে তাইনটে ডাকাইতে বলতে দইরা মাইরা তাইনর ও অবস্থা করছে কইরা তাইনটে ওই দেখো তাইনর কিতা অবস্থা করছে। অবাক ঘটনা কেমনে কিতা এটা কৌচাইন,
মানে কার দিয়ে ব্যারিকেড দিয়া তারা ডাকাতি করছে। কারোর ভিতরে তারা আমার ফুটি দূরি ফুটি দূরি একবারে সামনে, একটু সামনে তা বাগান আছে না নেই, বাগানের রাস্তার অন্য নেই, আমার তারা কারোর ভিতরে আর আইয়া মারছে, মাইরা করে বাগানের নিয়ে ফেলাইছে আমার এনে।
কার দি ব্যারিকেড দিয়া কোন জায়গাত ঘটনা করছে? আমি তো জানি তুমি অসুস্থ রে বা, দীর্ঘদিন ধরে তুমি অসুস্থ, তুমি কইছো না তারা তুমি তো অসুস্থ, আমার মাইরো না।
এবারে আমার একটা কইছি, আমার একটা সিএনজি ড্রাইভার আগ দিছে আমি, আর তারা তো আমার ফেলাইছে বাগানও।
হ্যাঁ
একটা সিএনজি ড্রাইভার আগ দিছে, পরে সিএনজি ড্রাইভার টুকু হয়েছে, পরে আমার সিএনজি ড্রাইভারে ফুটি দুটি বাজার আনছে আমার, আনার পরে একটা সিএনজি ড্রাইভার আমার লইয়া না, তাহলে পুলিশে আমারে ফালাইছে, পুলিশে পাঠাইছে আমারে ডাক্তারও,
পুষারে মাইরা ডাকাইতে তার গাড়ি
হ্যাঁ
আমার ডাক্তারও ডাক্তার ডাক্তারও করাইবার লাগে আমার কিতা দিছে, প্র্যাকটিস না আমার আমার ওষুধ দিছে না, আমার টাকার লাগে বাড়ার লাগে আইতাম পারি না, পরে আমার অভিযোগ দিয়া
খেয়ে তুললা দিছে বাদে গাড়ি
ওখানে একজন মাইতে অন্য মাইতে তুলে দিছে আমার
বললাম হবিগঞ্জ চেকারে বলে তুললা দিছে,
অভিযোগ টাকাটা তুলে
ডাক্তারে করাইছে কে
ডাক্তারি পুলিশে আমার দিছে ওষুধ দিছে।
পুলিশে, ও ঠেকার ওষুধ আনতারছ না। আচ্ছা ও একজন ভাই, ওই দেখুক আপনারা ভিডিওটা শেয়ার করুকা, ভিডিওটা শেয়ার করুকা। এটা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আপনারা একটু দেখুকা ভিডিওটা, আর ভাই বোন শেয়ার করুকা। ও যে একজন মানুষ শেরপুর সিএনজি ড্রাইভার, ওই তো তাইনটে মাইরা, ওই তো কি পরিমাণের তাইনর বডির মাঝে গা, এরপরে সে দাগ, তাইনটে মাইরা তাইন গরিব মানুষ অসুস্থ, তাইনর সিএনজিটা লইয়া গেছে কি কে বা কারা, কিন্তু কখন আমরা দেখাইরাম ইনশাল্লাহ। ওই তো গাড়ির মালিকও আইসুন, মালিককে আলিমুদ্দিন কই? ওই তো গাড়ির মাজন আইসুন এখানের মাঝে, গাড়ির মাজন হইলো আলিমুদ্দিন, আর ও যে ড্রাইভার দেখরা, ও ড্রাইভার রে মাইরা অবস্থা খারাপ করছে। ওই দেখুন গাড়ি লইয়া গেছে এটা খাইতে, আস্তা বডির মাঝে খালি টুটা ফাটা, মানে এই রুগী এইনর এমন অবস্থা, আল্লাহ জানুনি মানুষটা বাঁচবো কিনা না। আপনারা হলে দোয়া করবা। শেরপুর স্ট্যান্ড ঘটনা, তাইনটা পাওয়া তাইন আইসন ঘটনা করছে ফুটিজুরি এলাকাত, কার উবা করাইয়া তাইনটা লইয়া গেছে পুলিশে। পুলিশে
আচ্ছা আচ্ছা।
আমি গাড়ি দিছি না, আমার তারা খালি বাড়াইছে, মাথার মাঝে আমার বাড়াইছে, অন্য মাঝে বাড়াইছে। গাড়ি খান দিলে আমার পরে বাগান বাগান তারা পরে আমার অজ্ঞান হইলে পরে আমার
সদর লইয়া থাকি, এই সদর লইয়া থাকি আগে, সদর মানে সদর উসমানী যায়নি। হ্যাঁ, এর আগে উসমানী লিয়া জানি এর অবস্থা খারাপ, তার আমি কয়েকবার সাহায্য করছিলাম।
তারপরে সিলাই
লিয়া
সিলাই আছে আমার, সিলাই খালি ওষুধ খাইলে
খামর মারছে মনে হয় এরকম।
গা আছে ওনার মাঝে সিলাই আছে বাবু, গা বাইছে খালি।
হ্যাঁ, তো অসুস্থ বা পেশাব করে নালা দিয়া।
এবার ওটা বানিয়ে খাবো। আমি গাড়ি আমাদের পরে অজ্ঞান কইরা
গাড়ি না আসারাই মানে বেশি মারছে, গাড়ি না আসারাই মারছে বেশি।
হ্যাঁ, গাড়ি নিচে কি গাড়ি কি যাত বানো গাড়ি নেই? ও তোমার গাড়ি নাম্বার কত কও? গাড়ি নাম্বার কত? হ্যাঁ, তিরাশি জিরো দুই বারো সিরিয়াল। আপনারা যে বা যারা লাইভ দেখাই গাড়ি দিনও পাইবা না আটটাইবা। মৌলভীবাজারি নাম্বার প্লেট, মৌলভীবাজারি নাম্বার প্লেট।
আচ্ছা তুই তোমরা তোমরা সাইড সাইড করো, সাইড লাগো।
তার তো পেশাবর রাস্তা কিটা। আর এই মুহূর্তে আমরা আছি শেরপুর বাজার, ওই দেখোকা। আর এই যে ড্রাইভার তাইনর বাড়ি হইলে গিয়া হামরকোনা এলাকার, আর শেরপুর স্ট্যান্ডও তাইন গাড়ি চালাইন। আর তাইন ফুটি চুরি ডাকাইতে মাইরা তাইনর গাড়ি লইয়া গেছে কি। আর বিভিন্ন শরীরের মাঝে গার দাগ আছে, এরপরে খামরের দাগ আছে। আর এই যে মানুষটা মারছে, আমরা যতটুকু জানি এই মানুষের লেগে অসুস্থ, তাইনর পেশাবর রাস্তা আর ওখানে পাইপ লাগাইল দীর্ঘদিন ধরে, ও অবস্থায় কিন্তু তাই গাড়ি চালাইল আর ও মানুষটারে মাইরা লইয়া গেছে কি গাড়ি। আপনারা যারাও এই মুহূর্তে লাইভটা দেখরা, আমি অনেক ভাই বোন করে দেখতাম, আপনারা যুক্ত হয়েছেন, আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবা। শেয়ার করিয়া এই যে বাইরে যে ক্ষয়ক্ষতি হয়েছে, অবশ্যই আপনারা যদি শেয়ারের মাধ্যমে কোনো ধরনের সন্ধান বা করে দিতে পারেন, আমরা লগে যোগাযোগ করবা। তারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা অবশ্যই আপনার লগে যোগাযোগ করবা ইনশাল্লাহ।
বারো তিরাশি জিরো দুই। আপনারা দেবা যারা দেখবা গাড়ি খানতা আপনারা সবাই আটকাইবা, বুঝছেন? বাবল ফুটি দূরি তুলে নিছে মৌলভীবাজারের প্লেট নাম্বার বারো তিরাশি জিরো দুই,
বারো তিরাশি জিরো
বারো তিরাশি জিরো দুই।
বারো বারো সিরিয়ালর বারো সিরিয়ালর তিরাশি জিরো দুই ও নম্বরের গাড়ি মলয়াজারর যেন যেবা যারা দেখবা ওখানটা দয়ারে রাখিবা। চাচা বুঝা বেড়ারে গাওয়াইয়া গাড়ি আনটা লইয়া গেছি রাতকে। আপনারা যেও যেবা দেখরা ভিডিওটা দয়া করে শেয়ার করবা আল্লাহর হস্তে।
চলবে যাচ্ছে না নি ওই তো জানার অবস্থা সারা চললে গা।
না দেখতে বা দেখতে কইছি যাও। হয়তো তারা ড্রাইভার হল তারা আইরা দেখার লাগে পারবে। সিএনজি স্ট্যান্ড শেরপুর, ওই দেখো আল্লাহ আল্লাহ হেফাজত করতা। যে মানুষটারে মারছে এমনি অসুস্থ, তার পেশাবর নালা উলা লাগাই ও মানুষটারে মাইরা। আপনারা যারাও যুক্ত হইছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করিয়া দিবা। কারণ হইলো যে অ্যাক্সিডেন্ট করছে যে জায়গা, যে মানুষটারে মারছে, এই মানুষটা কিন্তু একবারে অবস্থা খারাপ, তার কিন্তু পেশাবর নালা লাগাইলে আগ থেকেও সে অসুস্থ, ও অসুস্থ মানুষের মাইরা সিএনজি লইয়া গেছে। আমরা যারাও আপনারা লাইভের মাধ্যমে দেখরা আর ফুটিজুরি এলাকাত ঘটনা করছে, যদি কোনো ভাইয়ান ফুটিজুরির কোনো ভাইয়ান তাই কথা হইন, আপনারা একটু সঠিক তদন্ত কইরা চেষ্টা করবা। ও গাড়িটা মৌলভীবাজার নাম্বার প্লেটের গাড়ি,
বারো তিরাশি জিরো দুই।
বারো সিরিয়ালের তিরাশি জিরো দুই গাড়ির নাম্বার, আপনারা একটু সহযোগিতা করবা গাড়িটার যদি কোনো অদিস মিলে। আর গাড়ির করে দিলে আরিয়ান, আর যে বাইরে মারছে আমি আবার দেখাইলাম বাইরের অবস্থাটা আপনারা। ওই দেখো গা, ওই দেখো গা, ও বাইটারে মারছে।
আচ্ছা তুমি যাও।
একটু মাথা তুললে চাইতে পারেন না, তা করতে সমস্যা করে। আরিয়ান লেখা করে দিয়ে।
আর সকল ভালো থাকবা, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে একটা মানবিক কাজ সহযোগিতা করবা। আর এই যে মানুষটারে মারছে, একবার অসহায় মানুষরে মারছে।
একবারে দরিদ্র গরিব মানুষ, বুঝছেন? আপনারা দেবা যারা দেখবা, বিশেষ করে গাড়ি খানটা আটকানোর চেষ্টা করবা। বাইরের অবস্থা একবারে খারাপ, বাইরে ফারাইয়া গাড়াইয়া রাখছে না, বুঝছেন?
আমরা টামরাইয়া আস্তা উড়াতে উড়াতে রাখছে না। তাই একবারে দরিদ্র মানুষ, গরিব মানুষ, তাই অবস্থা একবারে খারাপ। বিশেষ করে আপনারা ভিডিওটা দেখবা, বিশেষ করে সবে শেয়ার করবা ভাই, বুঝছেন? রিকোয়েস্ট হইলো আপনারা কাছে। আসসালামু আলাইকুম।
দেখি, আসসালামু আলাইকুম। সবাই কিতা করে, আশা করি ভালো আছো। আমরা শেরপুর যে গাড়ি চুরির অদ্য কয়েকদিন আগে আমরা আলতাফ চাচার গাড়ি এখন নাই হয়েছে বারো সাতচল্লিশ চৌচল্লিশ। এখন আগামীকালকে আমার চাচা বুঝা বেটা গেছলা টিপো, গতকালকে গেছলা টিপো ফুটিজুরি, ফুটিজুরি থেকে বেটারে মাইরা লইয়া এখন গাড়ি লইয়া গেছে কি।
গতকালকে গতকালকে
গাড়ির নম্বর হইলো বারো কত বারো সিরিয়াল তিরাশি জিরো দুই।
বারো সিরিয়াল তিরাশি জিরো দুই।
ওখানটা আপনারা যে যেখানে পাইবা, যে যেখানে পাইবা আরিয়ান পরিবহন গাড়ি ওখানটা আটকাইবা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে শেয়ারের মাধ্যমে গাড়ি এখান মিলে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওকে, জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।